আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রক্ষক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব ৭টি লক্ষণ দেখলে বুঝবে সফলতা বেশি দূরে নয়। যখন তুমি ৭টা লক্ষণ দেখতে পাবে তখন বুঝে নেবে যে সফলতার বেশি দূরে নয়। সেই জন্য করে ধৈর্যের সাথে থাকতে হবে ইনশাআল্লাহ। নাম্বার ১, প্রথম একা হয়ে যাবে। নাম্বার ২, হতাশাগ্রস্ত হবে। নাম্বার ৩, বন্ধু কমে যাবে। নাম্বার ৪, বারবার ব্যর্থ হবে। নাম্বার ৫, অসম্মানিত হবে। নাম্বার ৬, অনেক কষ্ট পাবে। নাম্বার ৭, পৃথিবীর আসল রূপের মুখোমুখি হবে। এই ৭টি লক্ষণ যখন তুমি দেখতে পাবে তখন বুঝে নেবে সফলতা বেশি দেরি নেই। আল্লাহ পাক আমাদের সকলকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।